Welcome to Tripura Info News Update.
রাস্তা।
নাই।
ये রাস্তা নি কোনো কাছে। ये রাস্তা নি বানাইছে।
তেলও দেন। ইয়ে কি
তেল দিছি নি রাস্তা ইয়া।
কি ভাই? নরম নরম পুরা। নাই, pura kaisa nung nai. Pura, pura. Ei, nung nai le, yakba phano khla bla bla kaisu. Nung nai le.
কি রাস্তা? ये রাস্তা নি। Ara jai. Thok se de, thok. Thok se de na. Aro hundi do.
Nung hai nai la.
Kai hai kang pura tia mane pura.
Joto thik sumano. Pura abo pura kana. Nung nai, iye ma jemna.
ये রাস্তা নি।
Sansa bala kore. Sora to se, chai dekhi.
Ei, ei, uri jar goi. Yak ta. Ei, iya ki, iya rasta ni? Ei, iya rasta ni.
Ar pura moila hoi gese. Phone mara ga.
Ei, moila hoi gese goi.
Ei.
আর কোথাও তল ঠিক মতো।
কোথা থেকে কোথা পর্যন্ত গেছে?
লুধুয়া থেকে সাবরুম পর্যন্ত যাওয়ার রাস্তাটা।
তো এখানে এখন যে কাজ চলছে রাস্তার, তো এখানে কিরকম হচ্ছে কাজ?
কাজ তো 2 নাম্বার হচ্ছে, কালকে কাজটা করছে, আজকে পিচটা উঠে যাইতেছে। চড়ি দিলে, চড়া দিলে তো উঠে যায় পিচটা।
তো এই ব্যাপারে তোমরা কারোর কিছু কইছো নি?
এই ব্যাপারে আমরা এই কন্ট্রাক্টরে কইছি যে ভালো করে কামটা করে দাও, যাতে ভবিষ্যতে রাস্তাটা, ভবিষ্যতের লাইফটা কামটা করে, তো যাতে আমরা তো এই রাস্তাটা যাওয়ার, সাবরুমে যাওয়ার জন্য এই রাস্তাটা আমরা সারা বছর তো ইউজ করন লাগবো।
এই একটাই তো রাস্তা, মেইন রাস্তা।
একটাই রাস্তা।
একটাই রাস্তা। অন যেতে রাস্তা ইয়ে যেতে না হয়, যেতে না হয়, এটাতে একবার যেতে ভালো মতো না হয়, আবার উঠে গেলে তো আরো পরের দিন 30 বছরও হইতো না এই রাস্তায়।
মানে আজকে কি তোমরা সকালে কিতা দেখছো? গতকালকে?
আমরা গতকালকে রাত্রেবেলা মনে হয় কাজটা করছে, ভালো মতো হয়েছে না। অন খালি মনে করো ফাতা দুগইলে বেগুন উড়ি যায় গই।
চড়া দিলে।
ও, একটা সোটা দিলে ব্যাগ উড়ি যায় গই। আমরা ইয়ে উপরে উঠেছি, অন নতুন ভাবে দিয়ে লাইছে এই জায়গাটা।
তো এখন তোমরা দাবি কি থাকবো?
আমরা দাবি হচ্ছে যাতে সুন্দরভাবে কামটা করে যাক তারা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.